আসসালামু আলাইকুম। আমার হিন্দু ভাইবোনদের আদাব এবং অন্যান্য ধর্মের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। আমি জানি আমি খুব বড় কোনো গেমার নই, আর না আমি খুব নামকরা কোনো ভিডিও এডিটর। আমি সাধারণ একজন ইউজার যে কিনা পাবজি ভালোবাসে এবং অনেক স্বপ্ন নিয়ে তোমাদের জন্য ছোট ছোট ভিডিও বানায়। কিন্তু মাঝে মাঝে খুব খারাপ লাগে যখন দেখি এত কষ্ট করে একটা ভিডিও বানানোর পর লাইক, শেয়ার বা একটা সুন্দর কমেন্ট করার মতো কেউ নেই। হয়তো ছোট ইউজার বলে কেউ আমাকে সাপোর্ট করার প্রয়োজন মনে করে না। বড় বড় ক্রিয়েটারদের তো সবাই সাপোর্ট করে, কিন্তু আমাদের মতো যারা নিচ থেকে ওপরে উঠতে চায় তাদের কি কোনো অধিকার নেই একটু ভালোবাসা পাওয়ার? বিশ্বাস করো, তোমাদের একটি লাইক বা একটি ফলো আমাকে নতুন করে ভিডিও বানানোর সাহস দেয়। আমি জানি না এই ভিডিওটা কার কার কাছে পৌঁছবে, তবে যারা এখন আমার কথাগুলো শুনছ, যদি ভিডিওটা একটুও ভালো লাগে তবে বড় ভাই বা ছোট ভাই মনে করে পাশে থেকো। তোমাদের সাপোর্টটুকুই আমার কাছে অনেক বড় পাওয়া। ধন্যবাদ সবাইকে।